আমি কোনো গন্ডগোল করছি না, আমি তো জাস্ট করছি ও এরকম খাচ্ছে, আমার দেহে আমার খারাপ লাগতেছে, ও বাড়ি আমি আমার মুখ থাকলো, আমার কি কোনো মান সম্মান থাকলো সেটাই বলো।
তুমি আমার আমার
নিজে নিজে বাজারে গেছে, নিজে নিজে মাল কিনে নিয়ে আসছে, নিজে নিজে পুঁইশাক নিয়ে আসে, নিজে নিজে।
দেখো মাথা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু রান্না বান্না করবো না, আমি ছেড়ে চলে যাবো।
এ যা ঠিক আছে, যা যা ভাই যা, আমি কিছু করছি না, যা চলে যা, চলে যা।
ফোন বাজছে এবার।
আমি কি কবো, আমার মান সম্মান থাকলো না, কি কবো, যা খা। অনেক সময় ধরে দেখতেছি বর্ষা, তুই শুকনো ভাত খাইয়েই যাচ্ছিস, শুকনো ভাত খাইয়েই যাচ্ছিস, আর ওই টক আর শুকনো ভাত, ব্যাস। কে মামি দেশে তাই খাচ্ছিস?
মামি দিল তাই খাচ্ছি শুধু ভাত। হ্যাঁ।
আরে বোঝা পূজা এদিকে আয় তো শোন, তোমার কি বারবার বলতেই হবে? ও 2 দিনের জন্য নিয়ে আসে, ও আজ আছে কাল নেই, তা তুমি আর শুকনো ভাত খাচ্ছ কেন?
কেন? তো তো কি হয়েছে? তো শুকনো ভাত খাচ্ছি, ও কেবল ওই কলেজে যাবে তাই বললো।
হ্যাঁ, দোকানেতে আইসেই দেখে আমার মাথা গরম হয়ে গেছে, আমার ভাগ্নিটারে তুমি শুকনো ভাত খাবো
তা আমি তো একটা মানুষ, কেবল ওর স্কুল থেকে আসলাম, এসে যা পেরে পারবো তাই তোকে দেবো খেতে, যেটা পারবো সেটা তো দেবো।
কেন? কি রান্না এখন হয়নি তাই করতে যাচ্ছ?
না এখনো হয়নি, আমি তো কেবল এই পুঁই শাক,
তা তাহলে এটা কি সকালের খাবার? এটা কি সকালের?
হ্যাঁ পুঁই শাক আর উচ্ছে তরকারি।
কি রান্না করতেছো তুমি? পুঁই শাক?
তো কি রান্না করবো? তুমি কি নিয়ে এসছো বাজার থেকে?
পুঁই শাক নিয়ে আইছো? কিটা খায় পুঁই শাক?
কে নিয়ে আসছে পুঁই শাক?
কার জন্য নিয়ে আইছো তুমি পুঁই শাক? এই বর্ষা, তুই পুঁই শাক খাস?
না, আমি খাই না পুঁইশাক।
কি রে,
আমার জন্য নিয়ে আসছে, আমি খাই তাই।
এ পুঁই শাক খায় না, আমি খাই না, তুমি পুঁই শাক লাফাতে লাফাতে নিয়ে চলে আইছো পূজা। এই জন্য তোমার পরে আমার রাগ হয়, ঠিক আছে?
আমার তো ভালো লাগে এখন।
আমি তোমার কইছি দেখো 2-3 দিনের জন্য আইসে বর্ষা, কমসে আমি সেই সময় দেখতেছি শুকনো ভাতই খাইয়ে যাচ্ছে।
ঠিক আছে, সব সব মানলাম।
হ্যাঁ,
তাহলে তুমি বাজার থেকে তো বলতে পারতে যে মাংস নিয়ে আইছি, নিয়ে বানা, আমার মামি আইছে।
তা তুমি পুঁই শাক বানায় নিয়ে আইছো আর পুঁই শাকের খাওয়াবা? হ্যাঁ, ও তো কয়ে যাচ্ছে ও খায় না, তাহলে খেটা খাবে না?
কেন পুঁইশাক খায় না মানুষ?
আমি খাই না, ও খায় না।
তা তুই খাস না পুঁইশাক? খাস না?
হ্যাঁ,
না, আমি খাই না পুঁইশাক, ভালো লাগে না।
তুই কুটে দিলি তখন, তুই যখন কুটে দিছিস তখন তো বলতে
এ আমি কি জ্বালায় পড়লাম, এ আমি শেয়ার না করে সত্যি পারলাম না।
তুমি তো বললে তুমি খাও, তাই জন্য আমি
তোর মামা এসে যে আমার এখন গরমগুলো দেখছে,
আমি জানি না, আমি তোমাদের মধ্যে নেই, তোমাদের ঝামেলা তোমরা মেটাও, আমি জানি না। তুমি খেতে পারো তো খাও।
না না, তুই তো তাও তাও এই যে তুই যে শুকনো ভাত খাচ্ছিস, পুঁই শাক খাচ্ছিস, বাড়ি যেয়ে তো কবে না যে মামা মামি এই খাওয়াইছে।
ওরে ডিম সিদ্ধ শুকনো ভাত খাচ্ছে, আরে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, জল টক সব।
মামি তো চাই, তা আমি কি করবো?
হুম,
এখন ও তো এখন তাহলে কি তুই জিনিসটা একটু বোঝ পূজা, এইগুলো ও তো বাড়ি যাবে না, ও মা শুনবে না রে দিদি।
কেন ওরে কি খাওয়াচ্ছি না? ও তো এখন সকালবেলা স্কুলে গেছে, ওর কলেজে পরীক্ষা আছে, তাড়াহুড়ো না খেয়ে মেয়েটারে পাঠাবো না বলে ওই দিচ্ছি।
আরে বাবা যতই হোক না কেন তুমি খাওয়াচ্ছ, তা
একদম বেশি বেশি কথা বলবো না। এই তোরে আমি তোরে বলেছি যে একটুখানি ওয়েট কর, ও ট্রেন ধরবে, কলেজে যাবে।
আর টেন ধরবে তাই বলে শুকনো ভাত খায় ওরে পাঠাই দিচ্ছ। হ্যাঁ, শুকনো ভাত দেই তুই কি রাঁধতেছিস, তোরে কিটা রাঁধতে কয়েছে তোরে এইসব কথা?
একদম কথা বলবো না, একদম কথা বলবো
হ্যাঁ, তুই কিটা রাঁধতে কয়েছে তোরে? হ্যাঁ, তোরা আমি কতবার বলেছি দাও তো পোড়ায় ছড়ায় ফেলা সব। হ্যাঁ, ওই দেই তো তোর এই তো উচ্ছে রাঁধতেছিস, এই তো উচ্ছে রাঁধতেছিস, ঠিক আছে। কই পালং শাক কই?
নেই।
এই যে এই যে এই যে রাঁধতেছে, দেখো তো এ খায় কিটা? আগে সেই কথা কয়, কিটা খায়?
আমি আমি আমি
হুম, দেখ বর্ষা কি আর বলবো, দেখ কিছু মনে করিস না বর্ষা, ঠিক আছে? আমি আর কিছু মনে করিস না, এখন কি কব তোরে বল। হ্যাঁ, এখন এই খাও না না তুই কিছু না কোক আর না কোক, তাহলে এখন এই আমারই তো দেহ গুচ্ছা এসে যাচ্ছে, শুধু ভাত খাইয়ে যাচ্ছিস সেই সময় তুই, হ্যাঁ?
না না, আমি কিছু মনে করি না, আমি কিছু মনে করি না।
আর পুঁই শাকের ব্যাং নিয়ে আসে তোর মামি, ও ব্যাং কেউ খায় না, মানে কথা কলি পূজা তুই কোনো সময় শুনিস না, ঠিক আছে?
কি বলছো তুমি? কি বলছো? আমি রান্না করছি দেখতে পাচ্ছ না তেল মেল পুড়ে যাচ্ছে।
যাক পুড়িয়ে যাক, তাহলে তুমি উল্টো পাল্টা রান্নাটা কেন করবি?
কি উল্টো পাল্টা রান্না করছি? আমি খাবো, তোমাদের খেতে হবে না।
তুমি আমাদের ফোন করতে পারতে, আমাদের তো একটুখানি ফোন করতে পারতে যে পুঁইশাক ও খায় না, পুঁইশাক ব্যাংক ও তো ভাগ নিয়ে হচ্ছে আমার।
ফোন করতে হবে কেন? তোমার মাথায় বুদ্ধি নেই? তুমি সামান্য জিনিস নিয়ে এত পিছনে লাগো কেন? লোকজন শোনে না।
আমি কোনো গন্ডগোল করছি না, আমি তো জাস্ট করছি ও এরকম খাচ্ছে, আমার দেহে আমার খারাপ লাগতেছে, ও বাড়ি আমি আমার মুখ থাকলো, আমার কি কোনো মান সম্মান থাকলো সেটাই বলো।
তুমি
হ্যাঁ
আমার অবস্থা দেখতে পাচ্ছ? আমি এখন স্কুল থেকে এসে ড্রেসটাও পাল্টাইনি, এসে রান্নাঘরে ঢুকে গেছি। তাহলে আমিও তো একটা মানুষ।
আমি ভাবিলাম শেয়ার করবো না, তাও আমার যা করতে হচ্ছে আমার কিচ্ছু করার নেই।
তোমার শেয়ার করবা না।
বর্ষা তুই কিছু মনে করিস না, যা দেশে তোর মামি খা, যদি কোনোদিনও তোর থাইস তুই আর দুই একদিন তাহলে তোর একটু খাওয়াবানি ভালো মন্দ। কারণ কি কবো আর কর কিছু না কয় এ মানে এইসব জিনিসগুলো এই সব পূজার দোষ। নিজে নিজে বাজারে গেছে, নিজে নিজে মাল কিনে নিয়ে আসছে, নিজে নিজে পুঁইশাক নিয়ে আসে, নিজে নিজে।
দেখো মাথা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু রান্না বান্না করবো না, আমি ছেড়ে চলে যাবো।
এ যা ঠিক আছে, যা যা ভাই যা, আমি কিছু করছি না, যা চলে যা চলে যা।
ফোন বাজছে এবার।
আমি কি কবো, আমার মান সম্মান থাকলো না, কি কবো, যা খা।